আজকের ভিডিওতে আলোচনা করব Bestozyme syrup নিয়ে। তো এই Bestozyme syrup যেটা কি কি কাজে ব্যবহার হয় এবং এর সাইড ইফেক্ট কী এবং কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশান করে থাকেন, তো ওই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে বলবো, যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ মেডিসিন সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা রেগুলারই ভিডিও দিয়ে জানিয়ে দিই। তো সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এটি হলো Bestozyme syrup. তো এটার কম্পোজিশন রয়েছে alpha amylase and papain syrup. তো এটি একটি 250 ml এর সিরাপ, তো যার এমআরপি আপনারা দেখতে পাচ্ছেন 149 টাকা। তো এটার company biological E limited company দ্বারা কিন্তু এই সিরাপটি তৈরি। তো এটি কিন্তু খুব ভালো একটি সিরাপ। তো এই সিরাপ বন্ধুরা যাদের গ্যাস, অম্বল এবং বদহজমের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সিরাপটা খুব ভালো কাজ করে। তো যাদের গ্যাসের জন্য পেট ফোলা ফোলা ভাব রয়েছে এবং অতিরিক্ত গ্যাসের সমস্যা, হজম হয় না এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি খুব ভালো কাজ করে। ডাক্তারবাবুরা কিন্তু এটি দিয়ে থাকেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে কোনো ওষুধ ব্যবহার করার বা সেবন করার আগে কিন্তু আপনারা আপনাদের ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই সেটি সেবন করবেন। তো দেখুন, এটার যে কম্পোজিশানে রয়েছে আলফা অ্যামাইলেজ এবং ফাঙ্গাল ডায়াস্টেজ এবং পাপাইন রয়েছে 60 mg। তো আপনারা হজমের সমস্যার জন্য কিন্তু এই সিরাপটা খেতে পারেন। ডাক্তারবাবুরা কিন্তু এটা প্রেসক্রিপশান করে থাকেন। তো এটি ডোজ কিন্তু প্রাপ্তবয়স্কদের 10 ml করে দিনে দুবার, যেটা কিন্তু ডাক্তারবাবুরা প্রেসক্রিপশান করে থাকেন। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।